ঢাকার বুড়িগঙ্গা নদী পার হলেই ওপারে আরেকটি শহর, সেটি হচ্ছে জিঞ্জিরা শহর। এটি নদীর পাড়ে অবস্থিত খুব সুন্দর এবং মনোরম একটি শহর। কোনো এক বিশেষ কাজে গিয়েছিলাম এই শহরে, আর সেখানে যেয়ে দেখলাম এখানে মুন্না কোল্ড ড্রিংকস নামে একটি লাচ্ছা লেবু শরবতের দোকান। খুবই সুস্বাদু এই লাচ্ছা। তার প্রতি গ্লাস লাচ্ছা বানায় 35 টাকা করে। খুবই মজাদার এই লাচ্ছা এবং তার এলাকায় এই লাচ্ছার জন্য এই দোকানটি খুবই জনপ্রিয়। দই, বরফের কুচি আর গুড়ের হালকা মিষ্টি দিয়ে তৈরি করে এই লাচ্ছা এবং বরফের সাথে মিশানোর পরে এতে দেওয়া হয় চিনির শিরা, আর তাতেই তৈরি হয়ে যায় মজাদার লাচ্ছা, যা একবার খেলে বারবার খেতে মন চায় তার এই লাচ্ছা। দইয়ের লাচ্ছার পাশাপাশি এখানে লেবুর শরবতও খুব জনপ্রিয়। বরফের কুচির মধ্যে দুই তিনটি লেবু চিপড়ে মেশিন দিয়ে চিপড়ে এমনভাবে এই শরবত তৈরি করে, তার মধ্যে দেওয়া হয় ভিট লবণ। ভিট লবণ দেওয়া হয়ে গেলে তার মধ্যে দেওয়া হয় সেই চিনির শিরা। টক, মিষ্টি এবং ঠান্ডা এই তিনের সমন্বয়ে এই শরবতটি যখন মানুষ পান করে তখন দেহ মন এমনিই প্রাণবন্ত হয়ে ওঠে। আর দামও মোটামুটি সস্তা, প্রতি গ্লাস লেবুর শরবত এখানে নেয় মাত্র 15 টাকা। তাই মানুষ অনায়াসে খেতে পারে এই শরবতটি। দূর দূরান্ত এবং স্থানীয় লোকজন তার এই শরবতের মূল ক্রেতা এবং তার দোকানের পাশে বসার জায়গা আছে। ইচ্ছে করলে মানুষ এখান থেকে কিনে তার দোকানের ভিতর বসে আরামসে খেতে পারে। স্থানীয় লোকজন, ছেলে মেয়ে সবাই সমান তালে তার এই দোকান থেকে তার এই শরবত কিনে খেয়ে থাকে। লেবুর জুস কত করে ভাইয়া? এত সুন্দর জুস।